মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে ঘুম থেকে উঠেছি অনেকটাই লেট করে, মোটামুটি ওই 9টা নাগাদ। তো মিস্টার হালদার আজকেও অফিস ছুটি আছে, উনি বাড়িতেই আছে। অ্যাকচুয়ালি হয় কি, প্রত্যেক মাসে ওনাদের আর কি দুটো করে মাসে সিএল থাকে, তো সিএলটা নিতেই হয়, নইলে মাসের শরীরে ছুটিগুলো বেকার চলে যাবে। তো যেহেতু এখন মান্থের লাস্ট সিএল ওই জন্য নিয়েছে, কালকেও ছুটি ছিল, আজকেও ছুটি আছে। তো বাবিনকে নিয়ে গেছিলো হেয়ার কাট করাতে, তো চলেও এসছে ওরা। বাবিনকে স্নান টান করিয়ে ফ্রেশ করে দিয়েছি। তখন মিস্টার হালদার টিফিন বানাচ্ছে, তো চলো কি টিফিন বানাচ্ছে দেখা যাক। আটা ময়দা মেবি মিক্স করে মাখা হয়েছে, তাই তো?
হুম,
এখানে কি বানাচ্ছ তুমি?
লুচি।
এই যে গরম গরম লুচি করেছেন উনি, কালকেকার দুটো রুটি রয়েছে, তার মধ্যে লুচি রেখেছেন উনি। আর এই যে ভাজছে। কি খাওয়াবে লুচির সাথে?
ঘুগনি। আমার
এই যে বাবিন হেয়ার কাট করে এসেছে। মামা চুল কেটে ভালো লাগছে? চুলটা ওর খুবই বড় হয়েছে। আচ্ছা, চুলটা খুব বড় হয়েছিল। সরে এসো। মুখে কি তোমার? হাঁ করো। ও লজেন্স, ও যে স্যালনে যায় ওখান থেকে আবার ওকে এবার চকলেট দেওয়া হয়েছে, সেই চকলেটটাই ও খাচ্ছে এখন।
সব বস্তাতেই দেওয়া হয়।
সব বাচ্চাদের দেওয়া হয়? ও বাবা রে, হচ্ছে সব বাচ্চাদেরই দেওয়া। মাথাটা একটু হালকা হয়েছে মা? অ্যাকচুয়ালি আমার এখন কাটানোর ইচ্ছা ছিল না, চুলটা ছিল ভালোই লাগছিল, বাট এত গরম পড়েছে কষ্ট পাচ্ছিল খুব, সেই জন্য কাটিয়ে দিলাম। এই গরমে স্নান করা আর না করা মনে হয় সমান। স্নান করে উঠে যেন বেশি আমার গরম হচ্ছে। আর আজকে ফ্রাইডে, চুলে শ্যাম্পু করেছিলাম, আরও বেশি গরম লাগছে। তো চলো মিস্টার টিফিনটা বানাক, আর টিফিন করি। বাজার যাবে তো তুমি? কি গো কিছু বলছে না এখন, দেখি কি করে, বাজার যায় কিনা। তো হাতে যেহেতু সময় ছিল না, তাই আজকে দোকান থেকে রেডিমেড ঘুগনি কিনে আনা হয়েছে। এটা বেশ ভালোই খেতে, আমাদের এখানে দোকানে পাওয়া যায় এটা। এই যে বাবিনকে দিয়ে দিয়েছি খেতে, বাবিনের পাপা এখনো ভাজছে, লুচি বাকি আছে কিছুটা। ছোট করে দেবে। ওই পালিয়ে গেল। আসছে আবার। তুই চলে যা, তুই চলে যা বাবিন, তুই চলে যা বাবিন, তুই চলে যা। তার খিদে পেয়েছে, সে মাছটা আজকে কিছু আসেনি, খাওয়া হয়নি তার। লুচি দিয়েছে বাবিন, লুচিটা খাচ্ছে। তো এই আমগুলো বাজার থেকে কিনে আনা হয়নি, এই আমগুলো হচ্ছে আমার বাবিনকে যিনি পড়ায় আন্টি, ওনাদের বাড়ির গাছের আম।
এই টিভি বন্ধ কর। খেতে দিয়ে দে না, ছোট ছোট করে খেতে দে, অমনি খাবে না, পালিয়ে যাবে।
তো এইটা এসছে হচ্ছে কালিয়াগঞ্জ থেকে, ওনাদের ওখানে বাড়ি আছে একটা, তো সেই গাছের আম ওনারা নিয়ে এসছে। তো কালকে পড়াতে এসেছিলো, বাবিনকে নিয়ে এসছে এগুলো উনি। তো এখান থেকে দুটো আমের কি করে মা চাটনি করবে দুটো? মা দুটো চাটনি করবে, আর দুটো হচ্ছে বানাবো হচ্ছে, কি খাবে গো?
পড়া শরবত
আহ, স্যার খাবেন হচ্ছে আম পোড়া শরবত।
দেখি আমার প্রাইসটা।
এখানে দুটো আম পুড়িয়ে নিয়েছি, আর এখানে ভাজা জিরে আর কি গুঁড়ো করবো, ভেজে রেখেছি এটা। তো বানাবো হচ্ছে আম পোড়া শরবত। তারপর আমের থেকে পুরো কাতটাকে খুব সুন্দর বার করে নিয়েছি, আর তার মধ্যে মিক্স করেছি হচ্ছে বিট নুন আর হচ্ছে জলজিরা আর হচ্ছে সাদা নুন দিয়ে খুব ভালো করে মিক্স করেছি। তো আম পোড়া শরবত একদম রেডি আমাদের, চলো সবাইকে দেবো এবার। আজকে এতটাই গরম পড়েছে যে খাওয়া দাওয়ার ইচ্ছা নেই, তো তার জন্য এখানে চিড়ে ভিজিয়ে নিয়েছি, আর দই দিয়ে খাবো হচ্ছে চিড়ে দই। সবাই ভাত খাবে, বাট আমি খাবো চিড়ে দই। গরমে ভালোই লাগছে না আমার কিছু খেতে।
তো ভালো করে মুখ হাতটা ধুয়ে নিয়েছি গরমের মধ্যে দিয়ে বাইরে এখন বসেছি একটু ঠান্ডা হাওয়ার জন্য। গরমে এখন তো কোথাও হাওয়া নেই, বাইরে গলিতে এখন বসে আছি। গরম লাগছে?
অনেক লাগছে, এত গরম লাগছে যে কিছু বলারই নেই।
এরা হাওয়ার খোঁজে খালি বাইরে বাইরে ঘুরে বেড়ায় গরমে। এখন একটু হাওয়াও দিচ্ছে না, একদম গুম হয়ে আছে। একটু যদি হাওয়া দেয় মানুষ একটু শান্তি পায়। আর বৃষ্টিটা যে কবে হবে কেউ জানে না। এ দেখো জল স্প্রে করছে, খালি সিরিঞ্জের মধ্যে করে জল নিয়ে এসছে, স্প্রে করছে।
জয় মা তুলসী গাছে
আবার
লাগাই।
ওইভাবে পড়বে, গাছটা তো ফেলে যাবে। ছাড়ো। মিস্টার হালদার কিছু গাছ পরিষ্কার করেছে, তো তার থেকে এখানে বেরিয়েছে হচ্ছে এগুলো সাদা সাদা মুড়ির মতন দেখতে। বাবিন বলছে এগুলো কি বাবিন?
এটা গাছ থেকে বেরায়নি, পাথর থেকে বেরিয়েছে।
তাহলে কি এগুলো কি?
এই যে এই যে লাইট গুলো দেখবো যে আমরা কালো কালো আছে, স্লেন্সের মতন কালো কালো, ওইগুলো হলো পিঁপড়ের ডিম।
হুম হুম
আর এই যে ব্রাউন ব্রাউন যেগুলো ডার্ক, ওইগুলো হলো পিঁপড়ে মাছির ডিম।
হুম এরকম বড় বড় হয় পিঁপড়ের ডিম?
পিঁপড়ের ডিম ওই ছোট ছোট লাইট লাইট যেগুলো আমরা কালো কালো ওইগুলো, আর যেগুলো ব্রাউন ব্রাউন ওটা পিঁপড়ে মাছির ডিম।
হুম। তো এখানে মা কুমড়োর দানা ফেলেছিল, সে গাছগুলো কত বড় হয়ে গেছে দেখো। কদিন পরে কুমড়ো ডাঁটা খাবো আমরা। আর এই যে জবা ফুল গাছটা এখন বেশ ভালোই বড় হয়েছে, ফুলও হচ্ছে। রোজই মোটামুটি একটা দুটো করে ফুল হয়। তো মিস্টার হালদার এগুলোকে তুলে এখন ওই ওপরে টাঙাবে, মেবি ওপরে রাখবে? রাখবে না, নিচেই থাকবে, ওইখানেই থাকবে। তো অল্প জায়গাতেই দানা ফেলে কত সুন্দর গাছ বেরিয়েছে। তো মিস্টার হালদার বলছিল এবার উচ্ছের দানা ওর মধ্যে ফেলতে, যাতে উচ্ছে গাছ হয়। তাই আমি দুদিন পর আমাদের আর সবজি কেনা লাগবে না, সমস্ত সবজির দানা ফেলে দিই, সব সবজি বাড়িতেই হয়ে যাবে।
আর মা দেখো, মা
কি হয়েছে বলো?
মা দেখো দেখো।
আমি সন্ধে দিলাম, বাইরের মন্দিরেও সন্ধে দিলাম। আর এখানে যে তুলসী গাছটা ছিল সেটা তুলে দেওয়া হয়েছে, কি ফাঁকা ফাঁকা লাগছে। তুলসী গাছটা তুলে অন্যদিকে রাখা হয়েছে, অন্যদিকে দেওয়া হয়েছে। আর প্রদীপটা দেওয়া হয়েছে এখন শুধু। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন রেডি হয়ে নিয়েছি, বেরাবো, যাবো হচ্ছে একটু দোকানে। তো যাবো হচ্ছে দুটো জিনিস আনতে, তো সাদা লাল বাতাসা আনতে। তো সাদা লাল বাতাসা আনতে হঠাৎ করে কেন, কালকে হচ্ছে আমাদের পাড়াতে পুজো, উনুন উপোস। তো কালকে হচ্ছে আমাদের পাড়াতে পুজোটা হচ্ছে মা ওলা বিবির গান আছে। তো সেই পুজোটাতে মেন জিনিসটা লাগে হচ্ছে সাদা বাতাসা, আর তার সাথে লাল বাতাসা। তো এই দুটো জিনিসই আজকে এনে রাখবো, কেন কালকে মানে রোজই এখন যা গরম পড়ছে দিনের বেলা বেরোতে ইচ্ছা করে না। তো চলো দেখি কোন বাজারে যাই আর কি সাদা লাল বাতাসাটা আনতে। তো আমরা বেরিয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে এখন ধাপার বাজারে, তাই তো গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিক্সটা যেটা আছে পরিষ্কার।
20 টাকায় বলেছিলাম।
আলাদা।
কি ওর দোকানে ভিড় তো, কি করবো আমি? এ নাও ধরো।
সাদা লাল সব পিস।
হ্যাঁ, সাদা লাল দুটোই পেয়েছি, আর ধূপকাঠি মোমবাতিও নিয়ে নিয়েছি একবারে সঙ্গে করে। চলো একটু আগে এলাম আর কি বাতাসাটা নিয়ে। তো এখন ভাত বসাবো, কালকে যেহেতু পুজো তোমাদেরকে বললাম, সেজন্য উনুন উপোস, ভাত করতে হবে এখন। উফ, আর এই যে বাইরে এখন লুডো খেলা চলছে, জেঠু বম্মার সাথে লুডো খেলতে বসেছে, ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার। এখন লুডো খেলা এত নেশা হয়েছে তিনজনে, মানে ফাঁক পেলেই বম্মাকে নিয়ে এখন লুডো খেলতে হবে, এইটাই এখন রোজ চলছে আমাদের বাড়িতে। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। চলো বাই।